এখন থেকে আপনি যে কোনো অপারেটরে রাত দিন 24 ঘন্টা মাত্র 35 পয়সা মিনিটে কথা বলতে পারবেন। তবে তার জন্য আপনাদেরকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, আর অবশ্যই আপনাদের স্মার্ট কার্ড অথবা এনআইডি কার্ডের প্রয়োজন পড়বে। তাহলে চলেন কীভাবে সেই অ্যাকাউন্টটি খুলবেন আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে সার্চ টাইপে আপনারা লিখবেন brilliant. Brilliant লেখার পর আপনার সামনে brilliant connect যে অ্যাপটি চলে আসবে সেই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, এখন অ্যাপটি আমি ওপেন করব। ওপেন করার পর আপনাদেরকে বেশ কয়েকবার এই অ্যারো আইকনে ক্লিক করতে হবে। ওকে, আমি অ্যারো আইকনে ক্লিক করলাম। তারপর এখান থেকে স্টার্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনি যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তবে এখানে একটা মজার বিষয় হলো, আপনি যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন সেই নাম্বারটি অন্য কোনো ডিভাইসে মানে অন্য কোনো ফোনে শো করবে না, সেখানে অন্য একটি নাম্বার শো করবে, যেখানে থাকবে 0 থেকে শুরু করে অন্য অন্য নাম্বার সেখানে শো করতে পারে। ওকে, এখন হচ্ছে এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। ওকে, মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে জাস্ট কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে নাম্বারটি এখানে দিয়েছে সেই নাম্বারে একটি ওটিপি আসবে বা SMS এর মাধ্যমে একটি কোড আসবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। আমি কোডটি কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর অটোমেটিকলি তারা এখানে লগ ইন করে নেবে। তারপর এখানে দেখতে পারবেন মিডিয়া পারমিশন, এখান থেকে জাস্ট কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। বেশ কয়েকবার অ্যালাউ চাইবে, আপনার অ্যালাউ দিয়ে দেবেন। ওকে, তারপর এখান থেকে উপরেরটা দিয়ে দিবেন। ওকে, এখান থেকে হচ্ছে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আমি আমার নাম দিব, আপনি আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে তারপরে এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। তারপর অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দেবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন, আবার অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দেবেন। তারপর এখান থেকে সেটিংস আইকন এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন এনআইডি, আপনারা এখান থেকে এই এনআইডিতে ক্লিক করে দেবেন। এনআইডিতে ক্লিক করার পর এখানে আপনারা উপরে দেখতে পারবেন জাতীয় পরিচয়পত্র অনুরূপ জন্ম তারিখ, মানে আপনাদের যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। নিচে দেখেন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিন, আপনার যে জাতীয় পরিচয়পত্র নাম্বার আছে মানে এনআইডি নং আছে সেটা আপনাদের দিয়ে দিতে হবে। তারপর আপনাদের এনআইডি কার্ডের সামনের ছবি এবং পিছনের ছবি তুলে দিতে হবে। এগুলো আমি করে দিচ্ছি, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এটি বসাবেন। ওকে, এখন হচ্ছে আবারও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার এনআইডি কার্ডের জন্ম তারিখ, মাস, সাল এগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ডের এনআইডি নং দিবেন। তারপর আপনার এনআইডি কার্ডের যে সামনের ছবি আছে সেটা তুলে দেবেন, তারপর পিছনে যে ছবি আছে সেটা তুলে দেবেন। এগুলো দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট সাবমিট করুন এখানে ক্লিক করে দিবেন। সাবমিট করে নিয়ে ক্লিক করার পর আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এখান দেখেন রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। এখান দেখেন আপনাদের কিন্তু টোটালি এখন কাজ শেষ। এখন আমাদের প্রায় 48 ঘন্টা অপেক্ষা করতে হবে। 48 ঘন্টা অপেক্ষা করার মধ্যে তারা কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং 48 ঘন্টার মধ্যে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি।
আমরা যখন এনআইডি কার্ডের সকল তথ্য দিয়ে সাবমিট করি, আমাদের কাছ থেকে অ্যাকাউন্টটি ভেরিফাই হওয়ার জন্য 48 ঘন্টা সময় তারা নিয়ে থাকে, কিন্তু তার চেয়ে আগে আমাদের টোটালি কমপ্লিট হয়ে যায়। ওকে, এখন হচ্ছে আমাদের কল করার জন্য ব্যালেন্স অ্যাড করতে হবে। তো ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন আপনারা দেখিয়ে দিই। তার জন্য আপনি সেটিংস আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে মাই ব্যালেন্স এখানে ক্লিক করে দিবেন। মাই ব্যালেন্সে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের এখানে কোনো ধরনের ব্যালেন্স থাকবে না প্রথম যখন আপনি এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করবেন। ওকে, এখন হচ্ছে আমাদের ব্যালেন্স অ্যাড করতে হবে। তার জন্য এখানে দেখেন অ্যাড ব্যালেন্স, আমরা এখানে ক্লিক করে দিব। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিচার্জ অ্যামাউন্ট, এখানে হচ্ছে আপনি কত টাকা রিচার্জ করতে যাচ্ছেন সেটা এখানে দিয়ে দেবেন। আমি 20 টাকা রিচার্জ করবো, এখান থেকে 20 দিয়ে দিলাম। তারপর কর্নার দেখতে পারবেন রিচার্জ, আপনারা এই রিচার্জে ক্লিক করে দেবেন। রিচার্জে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি বিকাশ, নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট, রকেট এগুলা দিয়েও আপনি রিচার্জ করতে পারবেন। ওকে, আমি হচ্ছে বিকাশ দিয়ে এই মুহূর্তে রিচার্জ করবো, তার জন্য এখান থেকে বিকাশ পেমেন্ট এটা সিলেক্ট করে দিলাম। ওকে, তো তারপর এখানে হচ্ছে আমাদের যে বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স আছে সেই বিকাশ অ্যাকাউন্টের ফোন নাম্বার এখানে দিয়ে দিতে হবে। ওকে, আমি হচ্ছে এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে কনফার্ম আমরা এখানে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর আমাদের যে বিকাশ নাম্বার আছে সেখানে কিন্তু একটি নোটিফিকেশন কোড যাবে, আর সেই কোডটি আমাদের এখানে দিয়ে দিতে হবে। কোডটি দিয়ে দেওয়ার পর কিন্তু আমরা অটোমেটিকলি রিচার্জ করতে পারবো। ওকে, কোড চলে আসছে, আমি কোডটা এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে হচ্ছে আমরা আমাদের বিকাশের পিন নাম্বার দিয়ে দিব। ওকে, আমি আমার বিকাশের পিন নাম্বার দিয়ে দিচ্ছি। বিকাশের পিন নাম্বার দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে আবার কনফার্মে ক্লিক করলে অটোমেটিকলি রিচার্জ হয়ে যাবে। এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করে দিলাম। ওকে, আমাদের কিন্তু দেখেন ট্রানজেকশন হ্যাজ কমপ্লিট সাকসেসফুলি 20 টাকা, আমাদের কিন্তু 20 টাকা ইতিমধ্যে রিচার্জ হয়ে গেছে। এখন যদি আপনাদেরকে আমি একটু রিচার্জটা দেখাই, আপনারা দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু 20 টাকা অ্যাড হয়ে গেছে, ইতিমধ্যে কিন্তু বিল অ্যান্ড অ্যাকাউন্টে SMS চলে আসছে। এখন আমরা হচ্ছে কথা বলবো বা অন্য একটা জায়গাতে কল করে আপনাদের দেখাবো আমাদের নতুন নাম্বার শো করে কিনা। তো এখান থেকে হচ্ছে আমি একটা নাম্বার তুলে তারপর হচ্ছে কল করে আপনাদের দেখাবো। আমার স্মার্টফোন, আরেকটি স্মার্টফোন আছে, এই স্মার্টফোনে কল দিয়ে আপনাদেরকে আমি এখন দেখাবো। আমি হচ্ছে এখানে হচ্ছে একটা নাম্বার তুলতেছি। ওকে গাইস, এখন হচ্ছে আমি আমার এই স্মার্টফোনে কল দেবো, কল দিয়ে দেখবো কল আসে কিনা এবং নতুন একটা নাম্বার শো করে কিনা। তার জন্য এখান থেকে বিল অ্যান্ড আউট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি দেখতে পারবো এই স্মার্টফোনে কিন্তু কল চলে আসবে। আপনারা একটু লক্ষ্য করবেন স্ক্রিনটা, আমি কিন্তু কল এই মুহূর্তে দিয়ে দিয়েছি। তো গাইস দেখেন ইতিমধ্যে কিন্তু কল চলে আসছে। আপনার স্ক্রিনটা একটু ফলো করেন, নতুন একটা নাম্বার শো করতেছে। আমি এই স্মার্টফোন দিয়ে কল দিয়েছি। এখন আমি চাইলে কল রিসিভ করতে পারবো, কথা বলতে পারবো এবং সব কিছু করতে পারবো। ওকে, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এভাবেই আপনি খুব সহজে আপনি 35 পয়সা মিনিটে যে কোনো অপারেটরে কথা বলতে পারবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং পরবর্তী কী রিলেটেড ভিডিও চান আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।